আমি শ্বশুর বাড়িতে এসে একটা জিনিস আমি উপলব্ধি করতে পারলাম, লক্ষ্য করলাম, শুধু আমার সংসার না, প্রতিটা সংসারে আমি লক্ষ্য করেছি যে ঘরের বউ, বাড়ির বউ বাড়ির সমস্ত কাজকর্ম করার সময় বাড়ির বউ করবে, সব শ্বশুর শাশুড়ি বা বাড়ির যারা যারা আছেন সবাইকে সেবা যত্ন ঘরের বউ করবে, বাচ্চা সামলানো, নিজের স্বামীর কাপড় চোপড় ধোয়া, মানে সংসারের যাবতীয় এ টু জেড অল সব কিছু বাড়ির বউ করবে। কিন্তু বাড়ির যদি কোনো ডিসিশন হয়, যদি বড় কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তখন আগে ডাকা হয় বাড়ির মেয়ে কই, বাড়ির মেয়েকে আগে ডেকে ডেকে আনা হয়, ডেকে নিয়ে আসো। কেন ভাই, একটা বাড়ির বউ কি কোনো ডিসিশনে থাকতে পারে না? একটা বাড়ির বউ কি কোনো সিদ্ধান্তে থাকতে পারে না? তারও তো নিজস্ব কোনো মতামত আছে, সেও তো এই সংসারের কথা ভাবে, এই সংসারের মঙ্গল কামনা করে, সংসারের কথা চিন্তা করে। তাহলে তার সিদ্ধান্তটা আমরা কেন মূল্যায়ন করি না? তার সিদ্ধান্তটা কেন গ্রান্টেড হয় না? এখানে সবাই তাকে বলবে যে আমরা যেখানে বড়রা আছি সেখানে তুমি কেন কথা বলবা, তুমি বাড়ির বউ, বাড়ির বউয়ের মতো থাকবা। কেন? সে কি এই সংসারের জন্য কিছুই করে না? সে কি এই সংসারের কথা ভাবে না? সে তো এই সংসারের কথা ভেবেই সারাক্ষণ সবার সেবা যত্ন করে যাচ্ছে, সংসারের কাজ করে যাচ্ছে। তাহলে তার কোনো সিদ্ধান্তের কেন কোনো মূল্যায়ন নেই এই সংসারে? বাড়ির বউকে সবসময় কেন এক পাশে রাখা হয়, এক ঘরোয়া করে রাখা হয়? সবসময় বলা হয় তুমি বাড়ির বউ, বাড়ির বউয়ের মতো থাকবা। তাহলে আমি একটা কথা আমি চিন্তা করলাম যে কাজের বেলায় তখন বাইরের মানুষ আনা হোক, কাজের সময় তখন বাড়ির মেয়েকে ডেকে আনা হোক, সে কাজ করুক, সে সংসার সামলাক। সংসার সামলানোর বেলায় বাড়ির বউ থাকবে, ডিসিশনের বেলায় বাড়ির মেয়ে থাকবে, এটা কেমন? হ্যাঁ, ডিসিশনের বেলায় বাড়ির মেয়ে থাকুক, বৌমা থাকুক, কিন্তু বৌমাকে বাদ দিয়ে সবাই ডিসিশন নেবে, এটা কেমন একটা? এটা তো আসলে মানে মেনে নেওয়া যায় না। দেখেন আপনি পর পর যদি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন এরকম করতে করতে সবসময় যদি কন্টিনিউয়াসলি এই সমস্যাটা হতে থাকে একটা পরিবারে, যে কোনো সিদ্ধান্তেই বৌমা থাকতে পারবে না, কোনো সিদ্ধান্তে তার কোনো মতামত গ্রান্টেড হবে না, তাহলে আস্তে আস্তে সে নিজেকে গুটিয়ে নেবে। সে নিজের তার ভিতরে সে আঘাতে কষ্টে সে নিজেকে গুটিয়ে নেবে। সে আর আপনাদের কিন্তু এভাবে মন থেকে কখনো সেবা যত্ন ভালোবাসতে পারবে না যে এই সংসারের জন্যই আমি এত কিছু করে যাই, তারপরেও কেন এই সংসারে আমার কোনো মতামত গ্রান্টেড হয় না, কেন আমি কোনো সিদ্ধান্তে থাকতে পারি না, কেন আমি ভালো মন্দ কোনো কিছু বলতে পারি না। সে কিন্তু নিজেকে গুটিয়ে নেবে, কারণ সে কতদিন এরকম সহ্য করবে বলুন তো? কারণ আমরা সবাই চাই যে কোনো একটা ডিসিশান ফ্যামিলির সবাই মিলে হোক, সেটা বড় হোক ছোট হোক, সবার ভালো মন্দ একটা ডিসিশান আছে, সবার আলাদা আলাদা মতামত আছে। হ্যাঁ, আপনারা যদি এক জায়গায় বসে সবাই ডিসিশান করেন তাহলে দেখবেন যে আসলে সবার মতামত শোনার পরে একটা ডিসিশান নিলে সেটা পরিবারের সবাই খুশি থাকবে, প্লাস পরের বাড়ি থেকে যে মেয়েটা এসেছে ঘরের যে বউটা, সেও ভালো থাকবে এবং মন দিয়ে সংসার করবে, সংসার কাজকর্ম করবে। সে নিজেকে এটা এটা ভেবে প্রমাণ করবে যে না, এই সংসারে আমার অধিকার আছে, এই সংসারে আমি মতামত প্রকাশ করতে পারি, এই সংসারে আমার কথা শোনার মতনও কেউ আছে। এটা আসলে তার মনের দিক থেকে একটা ভালো লাগা কাজ করে, ভালো সংসারের প্রতি একটা মায়া, একটা ভালোবাসা জন্মায় আস্তে আস্তে। কিন্তু আপনারা সবসময় যদি একটা মানে বাড়ির বৌমাকে যদি এক ঘরোয়া করে রাখেন, এক পাশে করে রাখেন, তাহলে কিন্তু সে কখনোই তার ভিতরে এই ভালো লাগা, ভালোবাসা, আপনাদের প্রতি মায়া, এগুলো কিন্তু কখনোই আপনাদের প্রতি জন্মাবে না। তাই আমি সবাইকেই বলবো যে যদি ঘরের বাড়ির কোনো ডিসিশন নিতে হয়, যদি বাড়ির কোনো বড় কোনো সিদ্ধান্ত, কোনো মতামত নিতে হয়, তাহলে অবশ্যই বাড়ির বউকে সেখানে রাখা উচিত। মেয়েকেও যেরকম রাখা উচিত, বাড়ির বউকেও সেরকম রাখা উচিত। কারণ মেয়ে তো বিয়ে দিয়ে দিয়েছেন, সে তো পরের বাড়ি চলে গেছে, এখন তো আপনার বাড়ির মেয়ে হচ্ছে আপনার বৌমা। তাহলে বাড়ির বৌমাকে নিজের মেয়ের মতো কেন আপনারা দেখতে পারেন না বলুন তো? অবশ্যই নিজের বাড়ির বৌমাকে নিজের মেয়ের মতনই দেখতে হবে, নিজের মেয়ের মতনই ভালোবাসতে হবে। তাহলে দেখবেন যে সেই বাড়ির বৌমাটা আপনার নিজের মেয়ের মতনই আপনাকে ভালোবাসছে।